আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম অঙ্কটা হচ্ছে x square minus 8x minus 8y minus 16 minus y square এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? হ্যাঁ, তো আমরা এটাকে প্রথম একটা সূত্রে ফেলতে পারি, যদি এক্স স্কোয়ার তারপর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার আর 16 যেটা আছে ওইটাকে যদি 4 স্কোয়ার করি, তাহলে আমরা সূত্রে ফেলতে পারি যে a square plus b square plus c square. তো যেহেতু আমরা এক্সকে স্কোয়ার দিব তাহলে সেজন্য এক্সের এখানে মাইনাস আনলাম, তাহলে এক্স স্কোয়ার মানে এস ধরলাম a square plus b square plus 4 square মানে 16। তারপরে সূত্র হবে 2ab plus 2, মানে সূত্র হবে এরকম যে 2 plus 2ab plus plus হচ্ছে 2bc plus 2ca। তো সেভাবে বসাই দিলাম। হ্যাঁ, এখন দেখেন এখানে মাইনাস এক্স স্কোয়ার এটাকে যদি ভাঙাই তাহলে এক্স স্কোয়ার হবে, যেটা উপরে দেয়া আছে এক্স স্কোয়ার। তারপর হচ্ছে plus minus y square, y স্কোয়ারকেও যদি আমরা মানে বর্গ করি তাহলে হবে মাইনাস ওয়াই স্কোয়ার হবে প্লাস ওয়াই স্কোয়ার, এটাও দেয়া আছে, ঠিক আছে। তারপর হচ্ছে 4 স্কোয়ার মানে 16, তারপরে হচ্ছে প্লাস 2ab, তাহলে এটাকে যদি আমরা এই করি যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে 2xy। দেখেন এখানে কিন্তু কোনো জায়গায় 2xy নাই, এটা আমরা বাড়তি আনছি। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে এই যে প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণে 8, 8y, 8yটা কিন্তু এখানে আছে। হ্যাঁ, এই যে মাইনাস 8y আছে। তারপর হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণে 8x, হ্যাঁ 8xটাও কিন্তু এখানে আছে। তাহলে আমরা যে ভাঙাইলাম সবটাই ওইখানে আছে, কিন্তু এই যে মাঝখান দিয়ে হচ্ছে মানে এই যে প্লাস মানে এই যে প্লাস 2y আর কি, 2xy, হ্যাঁ এইটা কিন্তু বাড়তি আছে, সেই কারণে এইটা আমরা হচ্ছে মাইনাস দিয়ে দিলাম, কারণ এটা আমাদের বাড়তি আছে সেজন্য এটা আমরা বাদ দিয়ে দিলাম। তো তারপরে হলো যে এখানে যদি সূত্রটা আমরা ফালাই তাহলে হচ্ছে a plus b plus c whole square এই সূত্রে আসে, এবং মাইনাস হচ্ছে 2xy, যেহেতু 2xy আমাদের বাড়তি আছে সেজন্য এইটা আমরা হচ্ছে এখানে মাইনাস দিয়ে দিলাম। তাহলে বোঝা যাচ্ছে যে এইটা যদি না থাকতো, মাইনাস 2xyটা যদি না থাকতো তাহলে মানে এটাকে যদি, এটা যদি আমাদের সাথে, এটা যদি আমাদের সাথে যোগ করে দিই, এটা যদি যোগ করে দিই এটার সাথে, তাহলে হচ্ছে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা একটা সূত্রে ফেলানো যাইতো, মানে যাবে আর কি। সেই কারণে এখানের উত্তরটা হবে এরকম যে অতএব 2xy যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তারপর হচ্ছে যদি দুইটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে 20 ও মানে 96 হয়, তবে সংখ্যা দুইটির ব্যস্তানুপাতিক যোগফল কত? ব্যস্তানুপাতিক কি? ব্যস্তানুপাতিক হচ্ছে বিপরীত। হ্যাঁ, তো আমরা ধরে নিলাম যে সংখ্যা দুইটি হচ্ছে এ এবং বি, তো এর বিপরীত বা ব্যস্তানুপাতিক হবে 1 বাই এ এবং 1 বাই বি। যেহেতু এ এবং বি দুটো সংখ্যা এবং নিচে নিচে প্রত্যেকটা সংখ্যার নিচে নিচে এক আছে, তাহলে এটার বিপরীত হলে তো উপরে 1 চলে যাবে, নিচে এ চলে আসবে। তাহলে বলা আছে যে যদি দুটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে 20 এবং 96 হয়, তাহলে যোগফল, এটার যোগফল আমরা লিখলাম, হ্যাঁ, 1 by A plus 1 by B, এটাকে যদি করি তাহলে উপরে বি প্লাস এ এবং নিচে এ বি, মানে যোগফল এবং গুণফল দেওয়া আছে, যোগফল 20 এবং গুণফল 96। তো এটা কাটাকাটি করলে বাইরে বের হয়ে যাচ্ছে 24 আর 5। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।